নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতিবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতিবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো। মনে হয় যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, না করলে পাবে না। তাই বলছি বন্ধুরা সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই বন্ধুরা মনে করে করো আমার চ্যানেলকে, আর পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল এসছো সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা আমার চ্যানেলকে না করে থাকো তো অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে দিও আর পাশের বেল আইকনটাকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী লতা মঙ্গেশকরের গাওয়া একটি গান। গানের নাম হাজার তারার আলোয় ভরা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। আশা করি সবার গানটা তোদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তার সঙ্গে চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা তোমাদের সুবিধা স্কেল অনুযায়ী গানটা, তোমাদের সুবিধা স্কেলে গানটা তোমরা তুলে নিতেই পারো, তোমাদের তার জন্য কোনো অসুবিধা হবে না। আমি তোমাদের দেখাবো বি ফ্ল্যাট স্কেলে, ঠিক আছে? আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার হচ্ছে, কোমল ধায়ের ব্যবহার আছে, আর কোমল নীর ব্যবহার আছে। কোমল গা, কোমল ধা, কোমল নি, ঠিক আছে? আর বাদ বাকি সমস্ত স্বরই শুদ্ধ লাগছে, ঠিক আছে? তো গানের নাম হাজার তারার আলোয় ভরা। গানটি গেছেন শিল্পী লতা মঙ্গেশকর, মিউজিক ডিরেক্টর এ গানের বীরেশ্বর সরকার, আর এ গানের লিরিক্স হচ্ছে পুলক ব্যানার্জি, আর এ গানের তাল কাহারবা। কাহারবা ধাগের থেকে নাকোদিনাদা আট মাত্রা চার চার ছন্দের কাহারবা, তারপর পুরো গানটা হবে। তো ফার্স্ট স্ট্যাঞ্জা শুরু হচ্ছে। ফার্স্ট স্ট্যাঞ্জাটাকে গেয়ে নিচ্ছি। প্রথমে ফার্স্ট স্ট্যাঞ্জাটা গানটা শুরু হওয়ার আগে ছোট্ট একটা হামিং আছে, সেই হামিংটা হবে এরকম। ও ও এরকম হামিংটা। তো হামিংটা হবে, স্বরলিপিটা দেখে নাও, ও পা, তারপরে হবে ও, এটা হবে কোমল ধা পা মা কোমল গা রে খাদে শুদ্ধ, কোমল ধা পা মা গা রে নি ও। ও হলো এরকম। তারপর আছে ও, এটা হবে মা ও, তারপরে হবে ও ও, এটা হবে পা কোমল ধা কোমল নি ও, তারপরে হবে ও, এটা হবে কোমল ধা মা পা ও। হলো। এটা তোমাদের আমি দেখিয়ে দিলাম হামিংটা, তাহলে হামিংটা আবার দেখাচ্ছি কেমন হলো। ও, তারপরে হবে ও, বোঝা গেল হামিংটা ঠিক এরকম হবে। এবার গানটা আমাদের শুরু হচ্ছে। হাজার তা হাজার তারার আলোয় ভরা চোখের তারা রে, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে ধুই। হাজার তারার আলোয় ভরা চোখের তারা রে, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে ধুই। তো এই ছিল আমাদের গানটা। তো তো নোটেশনে দেখো, হাজার সা সা রে তারার কোমল গা পা মা আলোয় কোমল ধা পা মা ভরা কোমল গা রে সা চোখের সা সা রে তারা কোমল গা মা পা মা তারা তুই রে রে, স্বপ্ন সা সা রে দিয়ে কোমল গা পা মা সাজাই কোমল ধা পা মা তোকে, কোমল গা রে সা তোকে কান্না মামা রে দিয়ে, দিয়েটা হবে দিয়ে সা খাদের কোমল দিয়ে হলো। এবার যেটা এর কাজ আছে এটা হবে এ, এটা হবে রে কোমল গা রে এ, তাহলে দিয়ে সা নি রে কোমল গা রে দিয়ে, তারপরে ধুই সা সা হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, নোটেশনে দেখিয়ে দিলাম। তো ফার্স্ট পার্ট এবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো তাহলে কেমন হলো। আমি আবার হামিংটা থেকেই দেখাচ্ছি। ও হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না ধুয়ে ধুয়ে। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না ধুয়ে ধুয়ে। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। চলে যাই আমরা সেকেন্ড পার্টে। এমন নয়ন মনে ফেলে কেমন করে যে যায়, যেদিকে চাই সেদিকে আজ আধার দেখি তাই। এখন এখন আমার এ পথ ছাড়া আর তো নেই কিছুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না ধুয়ে ধুয়ে।
কোথায় ছিলি কোথায় এলি চাঁদের কণা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, সাজাই তোকে কান্না দিয়ে তুই। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো নোটেশন দেখো, এমন পাপা কোমল ধা নয়ন নি সা সা মো নি রে নিয়ে সা নি ফেলে কোমল ধা পা মা, কেমন পাপা কোমল ধা করে সা নি যে কোমল ধা যাই পা পা যে পা দিকে পা কোমল ধা শুদ্ধ নি যাই সা সা সে নি রে দিকে সা নি কোমল ধা আজ পা মা আধার পা পা কোমল ধা দেখি কোমল নি কোমল ধা দেখি ই কোমল নি কোমল ধা পা ই তাই পা পা। এখন সা সা রে আমার কোমল গা পা মা রে কোমল ধা পথ পা মা ছাড়া কোমল গা রে সা আর পা মা। খাদের পা খাদের শুদ্ধ নি পা নি আ তো রে নি মা কোমল ধা কে পা মা ছুঁই কোমল গা গা। স্বপ্ন সা সা রে দিয়ে কোমল গা পা মা সাজাই কোমল ধা পা মা তোকে কোমল গা রে সা কান্না মামা রে দিয়ে সা খাদের কোমল নি রে কোমল গা রে দিয়ে ধুম সা সা। তারপরে হবে কোথায় সা সা রে ছিলি কোমল গা পা মা কোথায় কোমল ধা পা মা এলি কোমল গা রে সা চাঁদের সা সা রে কণা কোমল গা মা পা মা তুই রে রে স্বপ্ন সা সা রে দিয়ে কোমল গা পা মা সাজাই সা সা মা পা কোমল গা সা যাই পা মা যাই তোকে কোমল গা রে সা কান্না মামা রে দিয়ে সান খাদে কোমল রে কোমল ধা রে দিয়ে ধুয়ে সা সা হলো। এই ছিল আমাদের সিম্পল নোটেশনে দেখিয়ে দিলাম। সিম্পলটা গিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হবে। শুরু হচ্ছে পা থেকে। এমন নয়ন মনে ফেলে কেমন করে যে যায়, যেদিকে চাই সেদিকে আজ আধার দেখে রাত। এখন আমার পথ ছাড়া আর তো নেই কিছু, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে কোথায় ছিলি কোথায় গেলি চাঁদের কণা হয়ে, স্বপ্ন স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে। হলো। এবার যদি গানের লাস্ট পার্ট, শেষ পার্ট। দূরে গেলে রয়ে যাব কাছে কাছে তো, আসবো ফিরে নতুন হয়ে রাত্রি হলে ভোর, যাবার বেলায় পিছে না পা তোরে শুধু ছুঁয়ে, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটিশে দেখো, দূরে পা পা কোমল ধা গেলে নিসা রয়ে নিরে সানি রয়ে যাব কোমল ধা পা মা কাছে পা পা কোমল ধা কাছে সানি কোমল ধা তোর পা পা আসবো পাপা কোমল ধা ফিরে নিসা নতুন নিরে সানি নতুন হয়ে কোমল ধা পা মা রাত্রি পাপা কোমল ধা হলে হলে কোমল কোমল ধা হলে। তারপরে এর কাজ এ কোমল নি পা মা এ ভোর পাপা। তারপরে যাবার সাসারি বেলায় কোমল গা পা মা কিছুই কোমল ধা পা মা না কোমল গা পা রে রে সা প্রাণ পানে ভোরে রে না শুধু কোমল ধা পা ছুঁই মা কোমল গা ছুঁই। হলো। তারপরে স্বপ্ন সা সা রে দিয়ে কোমল গা পা মা সাজাই কোমল ধা পা মা তোকে কোমল গা রে সা কান্না মামারে দিয়ে সা নি রে কোমল গা রে দিয়ে ধুম সা সা। হলো। এই ছিল আমাদের লাস্ট বার নোটেশনে দেখিয়ে দিলাম। লাস্ট বার এবার গিয়ে দেখাচ্ছে, তাহলে কেমন হলো সুরটা দেখে নাও। পা থেকে শুরু হচ্ছে, দূরে গেলে রয়ে যাব কাছে কাছে তো আসবো ফিরে নতুন হয়ে রাত্রি হলে ভোর। হলো। তারপরে যাবার বেলায় কিছুই না পাই দূরে শুধু ছুঁয়ে স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে ধুয়ে। তারপরে আবার ফার্স্ট পার্ট, হাজার তারার আলোয় ভরা চোখের তারা রে, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে ধুয়ে। ঠিক আছে, তো এখানেই শেষ হয়ে গেল আমাদের গান। আমাদের ভিডিও পুরো ফার্স্ট পার্ট এখন এক কথা বসে গিয়ে আমাদের গানটা শেষ হচ্ছে আজ এখন। ঠিক আছে, তো আশা করি তোমরা খুব সহজে গানটা তুলে নিতে পারবে, এবার কোনো অসুবিধা হবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব ইউটিউব চ্যানেল অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রাখো। আর এই গানটি আমি আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে যদি গান তোমাদের শুনতে ইচ্ছা করে তো এই গানটি আমি ইউটিউব গীতবিতান চ্যানেলে আমি আপলোড করব, তো তোমরা পারলে শুনে নিও। তো অবশ্যই গানটা ভালো লাগবে, ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। ঠিক আছে, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।